দক্ষিণ ভারতে বিরাট শিক্ষিত ব্যক্তি ছিলেন, পণ্ডিত ছিলেন, ভেঙ্কট ভট্টের দাদা প্রবোধানন্দ সরস্বতী। সুন্দর সুন্দর বই লিখেছেন, বৃন্দাবন মহিমামৃত, নবদ্বীপ শতকম। উনি তার চৈতন্য চন্দ্রামৃত একটা গ্রন্থ, তাতে লিখছেন বঞ্চিতস্মি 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 ন সংশয়, এ ব্যাপারে কোনো সংশয় নেই, আমি বঞ্চিত হয়ে গেলাম, বঞ্চিত হয়ে গেলাম, বঞ্চিত হয়ে গেলাম। কেন? বিশ্বং গৌর রসে মত্ত, সারা পৃথিবীর গৌরাঙ্গের রসে মত্ত। দেখুন America, Russia, France, German, Italy, সারা পৃথিবীর মানুষ কি করে কৃষ্ণ প্রেমে মত্ত হয়েছে। টাকা পয়সার অভাব আছে, গাড়ি বাড়ির অভাব আছে, ভোগ বিলাসের অভাব আছে, তারা মত্ত হলো। আর আমরা ভারতবাসী হয়ে আমরা সব সময় তাদেরকে নকল করছি। আপন ধন বিলিয়ে দিয়ে পরের দ্বারে ভিক্ষা করে। যদি ইউএসএ যেতে পারবো, ইউকেতে যেতে পারবো, তাহলে মনে হয় জীবন সার্থক হবে। আর তারা ছুটে আসছে এখানে।